হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসছি RT international official YouTube channel নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কিন্তু আবারও লেটেস্ট কালেকশনে চলে আসছি। এখানে কিন্তু সনির কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে, ওয়ানপ্লাস রয়েছে, একোয়াস রয়েছে, R6 রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ওপোর ফ্ল্যাগশিপ থেকে লো বাজেটের ফোন পেয়ে যাবেন। স্যামসাং এর কিন্তু বক্স বক্স ছাড়া কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন রিয়েলমি রয়েছে, গুগল পিক্সেল রয়েছে, শাওমির লেটেস্ট ডিভাইস রয়েছে এবং কি ভিভোর কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। তো কথা বলে আমরা আজকে ভিডিও শুরু করতে চাই। তারপর প্রথম শপের লোকেশনটা বলে দিই, ঢাকা কুড়িল বিশ্ব Jamuna Future Park Level 4 Block A 33/D RT international West code. আমি আবারও বলছি, ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park Level 4 Block A 33/D RT international West code. আর আমরা ঢাকার বাইরে 64 জেলাতে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে 20,000 টাকার উপরে ডিভাইসে সিকিউরিটি মানি রাখি 2040 টাকা এবং 20,000 টাকার ডিভাইসের যে মোবাইলগুলো রয়েছে সেক্ষেত্রে আমরা সিকিউরিটি মানি রাখি 1020 টাকা। বাদ বাকি টাকাটা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে পেমেন্ট করতে পারবেন, এই সুবিধা দিচ্ছি কাস্টমারকে আপনারা। এবং কি 64 জেলাতে যে আপনার ঢাকার বাইরে আপনাদের ওয়ারেন্টি থাকে হচ্ছে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। ঢাকার ভিতরে থাকে হচ্ছে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকে। তো কথা না বাড়িয়ে শুরু করে আজকে ভিডিও। প্রথমে দেখাই আমি Box collection.
শুরু করা যাক।
আর হ্যাঁ, অফারটা বলে দিই, প্রত্যেকটা ডিভাইসের সাথে পাচ্ছেন একটি করে নিকব্যান্ড।
প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে নিকবেন না,
প্রত্যেকটা ডিভাইসের সাথে একটি করে নিকব্যান্ড আপনারা গিফট পাবেন।
মানে ফোন কিনলেই নিকবেন।
ফোন কিনলেই গিফট, শপে ভিজিট করবেন, এসে নিয়ে যাবেন, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তারপর দেখা যাচ্ছে আমরা প্রথমে Huawei P30 Pro।
Huawei P30 Pro একদম ইনটেক কন্ডিশন,
এটা হচ্ছে জাস্ট বক্স কাটা ডিভাইস অ্যাক্টিভ করা হয়েছে জাস্ট আপনার দেখার জন্য। Huawei P30 Pro 8 GB 128 GB physical dual SIM, intact condition. এখনো কিন্তু এই যে দেখেন একবারে জাস্ট বক্সটা কাটছি, একবারে intact condition.
বক্স চার্জার সবকিছু সহ।
Huawei P30 Pro 8 GB 128 GB price থাকছে মাত্র 23,500 টাকায়।
23,500 টাকায়
23,500 টাকায় Huawei P30 Pro।
Huawei P30 Pro না? চার্জার দিয়ে দেখা দিতেন খুললে।
সবকিছু আছে, দেখাই দিয়ে এই যে এখানে একটা মিনিট,
আচ্ছা দেখেন,
সবাই একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে ইনটেক, জাস্ট ইনটেক বক্সটা কাটানো, এই যে চার্জার টার্জার সব আছে, হেডফোন টেডফোন সব এক সবকিছু আছে, এভরিথিং।
একদম অরিজিনাল চার্জার কেবল সবকিছু। আচ্ছা ঠিক আছে,
তো Huawei P30 Pro 8 GB 128 GB, দুইটা কালার অ্যাভেলেবল আছে। প্রাইস থাকছে মাত্র 23,500 টাকা ইনটেক।
23,500 টাকা ইনটেক পেয়ে। আচ্ছা তারপর চলে যাবো আমরা
হ্যাঁ, তারপর চলে যাচ্ছে আমরা Vivo V23e
Vivo V23e
8 GB 128 GB in display fingerprint, box charger সহকারে প্রাইস থাকছে মাত্র 19,500 টাকায়।
19,500 টাকা Vivo V23।
19,500 টাকা Vivo V23e।
হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপর দেখাবো হচ্ছে আমরা Vivo V23 5G।
Vivo V23 5G
Vivo V23 5G 8 GB 128 GB একটা ডিভাইস, প্রাইস থাকছে মাত্র 23,000 টাকায় বক্স সহকারে।
23,000 টাকা না? আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপর দেখাবো হচ্ছে Note 10s, একবারে ফ্রেশ কন্ডিশন।
Note 10
Note 10s আপনার 6 জিবি 64 জিবি, প্রাইস থাকছে বক্স মাত্র 13,500 টাকায়
একদম ফ্রেশ ইনটেক 13,500 টাকা Note 10s box না?
Note 10s। জি।
আচ্ছা তারপর
তারপর দেখে Poco X3, X3।
Poco X3।
Poco X3 6 GB 64 GB gaming phone, price থাকছে মাত্র 12,000 টাকায়।
12,000 টাকায় Poco X3।
Poco X3 12,000 টাকায়।
ওকে, তারপর?
তারপর দেখা যাচ্ছে আমরা S21 FE।
S21 FE।
S21 FE দুইটা ভেরিয়েন্ট আছে, 8 256, 8 128, ফিজিক্যালি দুইটা ডুয়েল সিম, দুইটাই বক্স সহকারে। 8 256 পাচ্ছেন মাত্র 29,000 টাকায় এবং কি 8 জিবি 100 জিবি পাচ্ছেন মাত্র 28,000 টাকায়।
দুটোই বক্স সহকারে। 28,000 টাকা আর 29,000 টাকা।
28, 29।
তারপরে?
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর A34 5G।
A34 5।
A34 5G আপনার একেবারে ফ্রেশ কন্ডিশন, এক জাস্ট, হ্যাঁ, স্বল্প কিছুদিন ইউজ করা, 8 128 GB, display fingerprint, box সহকারে প্রাইস থাকছে মাত্র 24,000 টাকায়।
অল্প কিছুদিন ইউজ সম্ভবত। 24,000 টাকা।
24,000 টাকায়। স্যামসাং A33 একটু হেভি ইউজ, হালকা পাতলা একটু স্ক্র্যাচ আছে, কভার ছাড়া যে ইউজ করছে, কভার ছাড়া ইউজ করছে।
A33।
তাও এটা বাইরের ফোন, বাংলাদেশে এখনো সিম অ্যাক্টিভ করা হয় নাই। 8 জিবি 108 জিবি, প্রাইস থাকছে মাত্র 17,500 করে, 17,500 টাকা।
17,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে আমরা স্যামসাং এর S22।
S22। White colour, একদম কিউট একটা ডিভাইস।
Physically dual SIM, 8 GB 128 GB, box সহকারে প্রাইস থাকছে মাত্র 37,000 টাকা।
37,000 টাকা S22, একদম ফ্রেশ কন্ডিশন।
37,000 টাকা S22। ফ্রেশ কন্ডিশন থাকছে। তারপর দেখা হচ্ছে nothing one.
Nothing one.
12 GB 256 GB. Nothing এর যে করুকাজ সবাই জানে, নাথিং এর যে একটা লুক দেয় সবাইকে গর্জিয়াস, এই দেখেন, নাথিং এর এইটাই লুক দেয় জোস।
ওয়াও, সেই।
নাথিং ওয়ান 12 জিবি 56 জিবি বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র 31,500 টাকা।
31,500 টাকায়।
31,500 টাকা নাথিং ওয়ান।
নাথিং ওয়ান।
তারপর দেখেন স্যামসাং S20 FE।
Samsung এর S20 FE।
8 GB 128 GB, একটু হালকা স্ক্র্যাচ আছে, সে কারণে প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা।
box, হ্যাঁ। 20,000 টাকা।
20,000 টাকা।
হালকা একটু স্ক্র্যাচ, প্রাইস 20,000 টাকা। আচ্ছা, তারপর?
জি, তারপর চলে হচ্ছে অনলি ডিভাইসের মধ্যে স্যামসাং এর S21 ultra. S21 Ultra 12 GB 256 GB, 12 GB 128 GB, দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল।
S21 ultra.
S21 ultra 12 GB 56 পাচ্ছেন মাত্র 42,500 টাকায়।
42,500 টাকা।
42,500 টাকায়। 12 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 41,500 টাকায়।
41,500 টাকা, 42,500 টাকা, না?
জি।
আচ্ছা, ঠিক আছে। তারপর?
তারপর দেখা যাচ্ছে S20 ultra.
S20 ultra.
S20 ultra 100x zoom, মানে 100x zoom এই ফোনটা দিয়ে শুরু হয়েছে।
100।
S20 ultra 12 GB 128 GB, 100% fresh condition, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না ফোনটার মধ্যে।
Samsung এর এটা দিয়ে শুরু হয়েছে।
শপে আসবেন, দেখে নিতে পারবেন এবং কুরিয়ারে প্রোডাক্টটা হাতে পাবেন, চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। তো S20 ultra 12 GB 128 GB price থাকছে মাত্র 33,500 টাকায়।
আচ্ছা। 33,500 টাকা S20 ultra.
33,500 টাকায় S20 ultra.
আচ্ছা, ঠিক আছে। তারপরে?
তারপর দেখাবো S21 plus.
S21 plus.
Samsung S21 plus 5G, 8 GB 256 GB, 8 128 GB, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
একদম ফ্রেশ কন্ডিশন।
8 128 পাচ্ছেন মাত্র 32,000 টাকায়, 8 জিবি 128 পাচ্ছেন 31,000 টাকায়, 8 256 পাচ্ছেন 32,000 টাকায়।
আচ্ছা, ঠিক আছে।
31, 32।
তারপর দেখা যাচ্ছে আমরা S22, আপনার 8/256 GB USA variant, single SIM USA variant, একবারে ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
S22 USA variant 256,
প্রাইস থাকছে মাত্র 36,000 টাকা।
36,000 টাকায় না?
36,000 টাকা S22, 8 GB 256 GB, এমনকি প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু নেকব্যান্ড অবশ্যই রয়েছে।
S22। আচ্ছা ঠিক আছে, 8/256। আচ্ছা ঠিক আছে,
তারপর দেখে S22 একটু হেভি ইউজ, rough and tough যে ইউজ করছে, খুবই হেভি ইউজ করছে, কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ ঠিক, মানে যারা একটু heavy use কম প্রাইসের মধ্যে পেয়েছে,
S22 8 GB 256 GB, use স্টোরেজও বেশি। S20 তাও physically dual SIM, physical dual SIM সহকারে, হালকা পাতলা স্ক্র্যাচ আছে।
dual SIM সহ, জাস্ট একটু স্ক্র্যাচ আছে সম্ভবত, এই যে স্ক্র্যাচ গুলো সম্ভবত এই কভার ছাড়া ইউজ করছে, এই জন্য প্রাইসটা এত কম পাচ্ছে, 28,000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 28,000 টাকায়, 8/256 GB physical dual SIM.
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
তারপর দেখে S21,
S21,
S21 আপনাদের 8 GB 256 GB variant, single SIM, price থাকছে মাত্র 26,500 টাকা করে, 26,500 টাকা করে S21।
26,500 টাকা করে S21।
তারপর দেখে S20, S20 12 GB 128 GB, curve ডিসপ্লের মধ্যে, সেমি কার্ভ ডিসপ্লের মধ্যে কিউট একটি ডিভাইস, কিউট একটি ডিভাইস, ক্যামেরাও কিন্তু অস্থির ক্যামেরা।
S20, S20 তো সবাই জানি কিরকম হয়। হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা করে
22,000 টাকা S20।
S20।
ওকে ঠিক আছে। তারপর
তারপর দেখাবো নোট 10, স্যামসাং এর নোট 10 অরোরা গ্লো কালার,
নোট 10, গিরগিটির মতো।
কালার চেঞ্জ করে।
হ্যাঁ,
নোট 10 12 GB 256 GB, price থাকছে মাত্র 28,000 টাকায়, 27,500, 27,500 টাকা নোট 10।
28,000 টাকায় 12 27,500 টাকা দিয়ে নোট 10 না? আচ্ছা ঠিক, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপর দেখেন স্যামসাং এর 82, এটাও কার্ভ ডিসপ্লের মধ্যে, সেমি কার্ভ, 6 GB 128 GB, price থাকছে মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
82 কার্ভ ডিসপ্লের মধ্যে 21,500 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর দেখেন S10 plus, 8 GB 128 GB, price থাকছে মাত্র 24,500 টাকায়।
S10 plus 21 24,500 টাকা S10 plus না?
S10 plus, যা 24 করে দিলাম, 24,000।
24,000, 8/128 GB S10 plus. ওকে ঠিক আছে। তারপর
তারপর দেখাবো S10, Samsung এর S10 8 GB 128 GB, price থাকছে মাত্র 19,000 টাকায়, 19,000 টাকা S10।
S10 19,000 টাকা S10 8/128 GB না? আচ্ছা ঠিক আছে। তারপর
তারপর দেখে স্যামসাং এর M55 8 GB 128 GB, price থাকছে মাত্র 27,000 টাকায়
27,000 টাকা M55 Samsung.
M55।
আচ্ছা
তারপর দেখে স্যামসাং এর A13, আপনার 6 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র যান 11,500, 11,500 টাকা 6 128 জিবি A13।
A13 budget কমের মধ্যে নিয়ে যেতে পারবেন 11,500 টাকা A13 Samsung. আচ্ছা ঠিক আছে। তারপর
তারপর দেখা যাচ্ছে স্যামসাং এর A14 5G, 4 GB 64 GB, 6 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
A14 5G
4 64 পাচ্ছেন মাত্র 11,500 টাকায়, 6 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 13,500 টাকায়।
13,500 টাকা। আচ্ছা তারপর
A53, Samsung এর A53 8 GB 8 GB 128 GB, sorry, 6 GB 128 GB, 6 GB 128 GB, price থাকছে মাত্র 20,000 টাকায়
6/128, হ্যাঁ A53 20,000 টাকায় 6/128 GB A53।
A53।
হ্যাঁ ঠিক আছে।
তারপর চলে যাচ্ছে আমরা স্যামসাং এর M34 5G, 6 GB 128 GB, 6000 mAh battery, price থাকছে মাত্র 16,000 টাকায়।
16,000 টাকায়।
16,000 টাকায়।
আচ্ছা, ঠিক আছে। তারপর?
তারপর চলে যাবো হচ্ছে স্যামসাং এর M12।
M12।
M12 6 GB 100 GB, price থাকছে মাত্র 12,000 টাকায়। আর এবারও হচ্ছে 4 জিবি 64 জিবি, প্রাইস থাকছে মাত্র 11,000 টাকায়।
12,000 টাকা। ওকে,
দুটো দেখতে সেম।
কালারটা।
এরপর আমরা চলে যাবো হচ্ছে হুয়াওয়ে P30 Pro।
Huawei P30 Pro।
এটা হচ্ছে Used, এটা নন ইউজড, এটা হচ্ছে active just. Huawei P30 Pro 8 GB 128 GB দেখাই দিই, ওটা ওপেন করার অ্যাক্টিভ না, ফিজিক্যালি ডুয়েল সিম, 8 GB 128 GB, Huawei P30 Pro price থাকছে মাত্র 21,500 টাকা।
21,500 টাকা। আচ্ছা।
Honor 50।
Honor 50।
Honor 50, 8 GB 256 GB, Honor 50।
একদম ফ্রেশ কন্ডিশন।
একবার সুপার কন্ডিশন, ইনটেক কাইটা ডিভাইসের সাথে কম্পেয়ার করে নেবেন।
কার্ভ ডিসপ্লের মধ্যে। ওকে, প্রাইস দিয়েছেন কত আজকে?
হনর 50, 8 জিবি 256 জিবি, প্রাইস থাকছে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা হনর 15।
26,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখা হচ্ছে আমরা গুগলে চলে যাবো এবার গুগলে।
গুগলের 7 Pro নাকি?
Google Pixel 7 Pro।
হ্যাঁ, 7 Pro।
Google Pixel 7 Pro 12 GB 256 GB, 12 128 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
black.
12 256 পাচ্ছেন মাত্র 41,000 টাকায়। 12 জিবি 256 জিবি 41,000 টাকায়, 12 জিবি 100 জিবি পাচ্ছেন মাত্র 40,000 টাকায়।
40,000 টাকা।
40, 41। তারপর দেখেন Google Pixel 6 Pro, 6 Pro white colour, মানে হোয়াইট কালার কিন্তু সবসময় চাহিদা বেশি।
1000 টাকা। 6 Pro, white colour. জি, তারপর?
গুগল পিক্সেল 6 Pro 12 GB 128 GB, price থাকছে মাত্র, জান এটা প্রাইস দিয়ে দিলাম মাত্র 31,500 টাকায়।
31,500 টাকায় গুগল পিক্সেল 6 Pro।
31,500, 6 Pro।
আচ্ছা।
তারপর দেখেন গুগল পিক্সেল 6 8 জিবি 128 জিবি, 8 GB 128 GB, price থাকছে মাত্র 23,500 টাকায়
গুগল পিক্সেল 6 8 128 জিবি, 23,500 টাকায় গুগল পিক্সেল 6। তারপরে?
গুগল পিক্সেল 6। তারপর দেখেন Google Pixel 7, 8 GB 128 GB, price থাকছে মাত্র 32,000 টাকায়।
Google Pixel 7 black colour, 32,000 টাকায় গুগল পিক্সেল 7।
7।
ওকে, তারপর?
তারপর দেখেন গুগল পিক্সেল 7 এ 8 GB 128 GB, white colour, price থাকছে মাত্র 30,000 টাকায়।
Google Pixel 7 এ white colour, হ্যাঁ, 30,000 টাকায় গুগল পিক্সেল 7।
7 এ।
আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখেন গুগল পিক্সেল 5, ছোট মরিচে ঝাল বেশি, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 19,500 টাকা।
গুগল পিক্সেল 5, 800 টাকা, 800 টাকা, 19,500 টাকা না?
19,000 টাকা, 19,000 টাকা করে দিলাম, 19,000 টাকা।
19,000 টাকা। ওকে, ঠিক আছে। তারপর?
তারপর দেখেন Google Pixel 5 A 5G, 6 GB 128 GB, price থাকছে মাত্র 18,500 টাকা।
Google Pixel 5 5G, 18,500 টাকা না?
18,500 টাকা।
ওকে, ঠিক আছে।
তারপর দেখা হচ্ছে Realme 11 Pro Plus, 200 megapixel camera,
200 মেগাপিক্সেলের ক্যামেরা রিয়েলমি,
200 megapixel camera, 8 GB 256 GB, intact condition, price থাকছে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা না?
যান 27,500, 27,500।
27,500। ওকে।
তারপর দেখে 12 plus, Realme 12 plus 8 GB 256 GB, price থাকছে মাত্র 26,000 টাকা।
12 plus, 26,000 টাকায় 12 প্লাস রিয়েলমি না?
আচ্ছা, ঠিক আছে, তারপর?
তারপর দেখে GT master signature edition.
Realme GT master
Signature edition আপনার 6 জিবি 100 জিবি, প্রাইস থাকছে মাত্র 17,500 টাকায়।
17,500 টাকা না?
যান, 17 করে দিলাম।
17।
17। তারপর দেখা হচ্ছে C67, 4 GB 100 GB, price থাকছে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, কম বাজেটের মধ্যে রিয়েলমি 7।
তারপর দেখা হচ্ছে নার্জো N53।
Narzo N53।
4 GB 64 price থাকছে মাত্র 10,500।
10,500।
10,500 টাকা।
464, Narzo N53।
N53।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে আমরা চলে যাবো হচ্ছে শাওমিতে। Xiaomi latest device 11 ultra.
11।
Xiaomi 11 আলট্রার যে কাজ, অস্থির অস্থির।
নষ্ট ভাই।
আগুন, লুকটাই তো গর্জিয়াস।
ওই
এই দেখেন ডিসপ্লে, পিছনের দিকে ডিসপ্লে, আপনি চাইলে সামনেও ডিসপ্লে, পিছনে ডিসপ্লে, ডাবল ডিসপ্লে।
ওয়ালপেপারও সেট করতে পারবেন আপনার।
এই দেখছেন, আপনাকে নিজেকে নিজে দেখতে পারতেছেন।
একদম।
দেখছেন?
মানে আপনারটা আপনি দেখে ছবি তুলতে পারবেন।
আর নিজেকে নিজে দেখে ছবি তুলতে পারবেন। তো Xiaomi 11 Ultra 12 GB 256 GB, price থাকছে মাত্র 45,500 টাকায়।
দুইটা কালার আছে।
44,000 টাকা করে দিলাম।
44,000।
অফার, অফার, এবার হচ্ছে লুফে নেওয়ার অফার।
কেমনি কি? আচ্ছা, ঠিক আছে, তারপর?
তারপর দেখা হচ্ছে Poco F5।
Poco F।
12 GB 256 GB, price থাকছে মাত্র 27,500 টাকায়।
27,500 টাকা।
27,500, Poco F5।
ওকে, তারপর?
তারপর দেখায় note 12 pro 5G।
Note 12 pro 5G।
Pro 5G, 6 GB 100 GB, price থাকছে মাত্র 20,000 টাকায়।
20,000 টাকা।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে নোট 12, 8 জিবি 256 জিবি, 6 জিবি 64, দুটা ব্যান্ড অ্যাভেলেবেল।
নোট
6 64 পাচ্ছেন মাত্র 14,000 টাকায়, 8 জিবি 256 পাচ্ছেন মাত্র 17,000 টাকায়।
17,000 টাকা, আচ্ছা।
তারপর দেখা হচ্ছে Poco X3 pro.
Poco X3 pro.
6 GB 128 GB, price থাকছে মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা Poco X3 pro.
X3 Pro, 6 GB 128 GB।
তারপরে?
এরপর আমরা চলে যাবো হচ্ছে ভিভোর iQOO Neo 7 Pro, 8 GB 128 GB, Snapdragon 8 Gen 1, gaming phone, camera দুর্দান্ত, প্রাইস থাকছে মাত্র 28,000 টাকায়।
28,000 টাকায় আইকিউ
নিও 7 প্রো। তারপর দেখায় Y200e।
Y200।
Leather finishing, একবারে ইনটেক কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই ফোনের মধ্যে। Y200e, leather, leather কিন্তু এটা লেদার।
লেদার।
হ্যাঁ।
লেদার।
তো 8 জিবি 100 জিবি, প্রাইস থাকছে in display fingerprint, super AMOLED display, মাত্র 22,000 টাকা করে।
22,000 টাকা।
হোলসেল রেট 22,000 টাকা।
ওকে, আচ্ছা, ঠিক আছে, তারপর?
তারপর দেখে Y100a।
Y100a।
8 GB 128 GB, price থাকছে মাত্র 18,500 টাকা করে।
18,500 টাকা।
18 করে দিচ্ছি।
18।
18, 18।
আচ্ছা, ঠিক আছে।
in display fingerprint Y100a। তারপর দেখাই iQOO Z5, 8 GB 128 GB, price থাকছে মাত্র 17,000 টাকায়। গেমিং ফোন।
17,000 টাকায়।
17,000 টাকায়। তারপর দেখা হচ্ছে Y27। Vivo Y27, 6 GB 128 GB, price থাকছে মাত্র 13,500 টাকায়।
13,500 টাকায়।
13,500 টাকায়।
7, 6 128 জিবি।
6 GB 128 GB।
তারপরে?
তারপর দেখায় Y56।
56।
8 GB 128 GB, price থাকছে মাত্র 14,000 টাকায়।
14,000 টাকায়।
14,000 টাকায় Y56।
8 128 জিবির মধ্যে। আচ্ছা, ঠিক আছে, তারপরে?
তারপরে ভিভোর
তারপর দেখে ভিভো V20 Pro, 8 GB 128 GB, display fingerprint, price থাকছে মাত্র 14,500 টাকায়।
14,500 টাকায়।
14,500 টাকায়।
আচ্ছা,
তারপর দেখে Y73, 8 GB 128 GB, price থাকছে মাত্র 15,000 টাকায়।
15,000 টাকায়, 14,500।
14,500, 14,500।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে আমরা ভিভোর X50, 8 GB 256 GB, huge storage, in display fingerprint, professional photographer সহকারে, প্রাইস থাকছে মাত্র 19,000 টাকায়।
ভিভোর X50 8/256, 19,000 টাকায়। আচ্ছা,
19,000 টাকা। এরপর আমরা চলে যাবো হচ্ছে ওপোর কালেকশনে। Oppo find X3 Pro, 12 GB 256 GB, Snapdragon 888 processor, curve ডিসপ্লের মধ্যে mirror black edition, single SIM, price থাকছে মাত্র 29,500 টাকায়।
price কত থাকছে? 29,500 টাকায় Find X3 Pro.
29,500 টাকায় Find X3 Pro. তারপর দেখে Oppo Reno 11 5G, 8 GB 256 GB, price থাকছে মাত্র 28,000 টাকায়।
Oppo Reno 11 5G, 28,000 টাকা, কার্ভ ডিসপ্লে মধ্যে। আচ্ছা, ঠিক আছে। তারপরে
তারপর দেখা হচ্ছে Oppo Reno 12 Pro 5G, 12 256 GB, semi curve, semi কার্ভের মধ্যে এআই ফিচার সহকারে, প্রাইস থাকছে মাত্র 38,500 টাকায়।
semi curve, হ্যাঁ, 38,500 টাকা, একদম নিট এন্ড ক্লিন একটা ফোন।
38,500 টাকায়।
আচ্ছা, ঠিক আছে, তারপর?
সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না। যদি একটা স্ক্র্যাচ পান, প্রত্যেকটা দেন স্ক্র্যাচের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ঠিক আছে। তারপর
তারপর দেখে Oppo F27 Pro Plus 5G, 8 GB 128 GB, price থাকছে মাত্র 31,000 টাকায়।
leather, 31,000 টাকায় না?
31,000 টাকায়।
আচ্ছা,
তারপর দেখে Oppo Reno 6 Pro 5G,
Oppo Reno 6 Pro 5G, curve ডিসপ্লের মধ্যে
আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে 12 256, মাত্র 25,500 টাকায়। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একবারে ইনটেক কন্ডিশন।
25,500 টাকা। হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে আপনার Oppo Reno 5 Pro, ওইটা ছিল Reno 6 Pro, এটা হচ্ছে Reno 5 Pro, 8 GB 128 GB, price থাকছে মাত্র মাত্র 22,500 টাকায়।
Oppo Reno 5 Pro,
মানে 21,500 করে দিলাম, 21,500।
22,500 টাকা, 21,500। ওকে, ঠিক আছে। তারপর
তারপর দেখেন Oppo F21s Pro, 8 GB 128 GB, price থাকছে মাত্র 18,000 টাকায়।
18,000 টাকা Oppo F21 Pro, 8 128 GB,
Oppo F21s Pro, এটা F21s Pro, S Pro, হ্যাঁ, 8 জিবি 100 প্রাইস থাকছে মাত্র যান 18 করে দিলাম, 18,000 টাকায়।
Oppo F21 S Pro না? আচ্ছা, 18, আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখেন Reno 8 5G, 8 GB 128 GB, price থাকছে মাত্র 21,000 টাকায়, 20,000 টাকায়, 20,000 টাকায়।
Reno 8 5G, 8 128 GB, 21,000 টাকায়, 20,000 টাকায়। আচ্ছা,
তারপর দেখে Oppo K12X 5G, 6 GB 128 GB, price থাকছে মাত্র 15,500 টাকায়।
15,500 টাকায় K12X।
15,500 টাকায় K12X।
আচ্ছা,
তারপর দেখে Oppo A78 5G, 8 GB 128 GB, দুইটা কালার অ্যাভেলেবেল, প্রাইস থাকছে 15,500 টাকায়।
15,500 টাকায়, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
15,500 টাকায়। তারপর চলে যাবো হচ্ছে আমরা Oppo F21s Pro 5G, ফিঙ্গারটা ডিসেবল, 8 128 জিবি, যাদের বাজেট অ্যারাউন্ড 15,000 টাকা চাচ্ছেন ফ্ল্যাগশিপ ফোন, তারা এই ডিভাইসটা অবশ্যই নিতে পারেন চাইলে। এটা প্রাইস থাকছে মাত্র 14,000, ফিঙ্গারটা ডিসেবল, প্রাইস থাকছে মাত্র 13,000 টাকায়।
অল ওভার ওকে, জাস্ট ফিঙ্গারটা ডিসেবল। 13,000 টাকা না?
13,000 টাকা।
আচ্ছা,
এরপরে চলে যায় হচ্ছে Oppo A77, 4 GB 128 GB, price থাকছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
তারপর দেখে Oppo F23 5G, 8 GB 256 GB, price থাকছে মাত্র 19,000 টাকায়।
gold colour, 19,000 টাকায়, 8/256 জিবি।
হিউজ স্টোরেজ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 256 জিবি, দুইটা কালার অ্যাভেলেবেল,
আচ্ছা, ঠিক আছে।
19,000 টাকা, জান 18,500 করে, 18,500 করে।
18 5। আচ্ছা, তারপরে?
তারপর দেখে Oppo 15s, 4 64, price থাকছে মাত্র 8,500, 8,500, 4।
8,500, 4 64 না? 15S। আচ্ছা।
তারপর দেখা হচ্ছে আমরা Sony Xperia 5 Mark 3,
Sony Xperia 5 Mark 3 heavy,
Sony Xperia 5 Mark 3 water resistant সহকারে 8 GB 128 GB, 888 processor, price থাকছে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা না? 5 মার্ক 3। আচ্ছা।
তারপর দেখে Sony Xperia 5 Mark 2,
ভাই, কতগুলো ফোন!
অনেক অনেক। Sony Xperia 5 Mark 2, 8 GB 128 GB, price থাকছে হোলসেল রেট মাত্র 15,500 টাকা করে, 15,500 টাকা, 8 128 জিবি সনির ডিভাইস।
15,500 টাকায় 5 মার্ক 2। আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখা হচ্ছে Sony Xperia 10 Mark 3,
Sony Xperia 10 Mark 3,
মানে সনি ডিভাইস আছে হিউজ।
Sony কিন্তু অনেক collection আছে।
Sony Xperia 10 Mark 3, 6 GB 128 GB, price থাকছে মাত্র জান 13,000 টাকা করে দিলাম হোলসেল রেট, 13,000 টাকা করে, 13 13।
13,000 টাকা করে।
তারপর দেখেন Sony Xperia 10 Mark 4, eSIM সহকারে 6 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 15,500 টাকায়, 15,500 টাকায়।
Sony Xperia 10 Mark 4, 15,500 টাকা।
তারপর দেখা হচ্ছে Sony Xperia 10 Mark 2, Sony Xperia 10 Mark 2, 4 64, price থাকছে মাত্র 11,500 টাকায়,
Sony Xperia 10 Mark 2, 11,500 টাকায় 10 Mark 2 না?
10 Mark 2।
464-র মধ্যে। আচ্ছা, ঠিক আছে। তারপরে?
এরপর চলে হচ্ছে আমরা ওয়ান প্লাসে, OnePlus Nord C2 Lite 5G, Nord C3 Lite 5G, 8 GB 256 GB, 8 100 GB available. আর 256 পাচ্ছেন মাত্র 19,000 টাকায়, 8 128 পাচ্ছেন মাত্র 18,000 টাকায়, 19,000 টাকায়।
18,000 টাকা আর 19,000 টাকা, 1,000 টাকা ডিফারেন্স। আচ্ছা।
তারপর দেখা যাচ্ছে আমরা Nord CE 2 in display fingerprint, 8 GB 128 GB, price থাকছে মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়।
18,000 টাকায়। আচ্ছা।
তারপর দেখেন OnePlus Nord C2 Lite 5G, 6 GB 128 GB, price থাকছে মাত্র 15,000 টাকায়, যান 15,000 টাকা।
OnePlus Nord C2 Lite 5G, 15,000 টাকায়। আচ্ছা।
তারপর দেখেন OnePlus Nord 2T, dual flash সহকারে, প্রাইস থাকছে মাত্র 22,000 টাকায়, 8 GB 100 GB, Nord 2T।
OnePlus Nord 22,000 টাকা Nord 2T না? আচ্ছা, ঠিক আছে। তারপরে?
তারপরে Google OnePlus 7 Pro, OnePlus 7 Pro, 8 GB 256 GB, price থাকছে মাত্র 14,000 টাকায়, পপ আপ সেলফি সহকারে
OnePlus 7 Pro, মারাত্মক একটা ডিভাইস। কারণ ভাই, এত 14,000 টাকা OnePlus 7 Pro, কেমনি কি ভাই?
OnePlus 7 Pro। শুধুমাত্র হালকা পাতলা একটু ডিসপ্লেতে রেশিও আছে আপনার, এই ধরনের একটু হালকা পাতলা একটু শ্যাডো আছে আর কি জাস্ট, সেই কারণে 14,000 টাকা।
বুঝাই যায় না এখন তো।
হ্যাঁ, বোঝা যাবে না, ডার্ক মোড করে ইউজ করবেন, বোঝা যাবে না। এই দেখেন পপ আপ সেলফি,
হ্যাঁ, ঠিক আছে।
14,000 টাকা OnePlus 7। তারপর দেখা যাচ্ছে Aquos R6।
Aquos R6, white and black colour দুটো।
12 GB 128 GB, আপনার super fresh display, fresh condition, price থাকছে মাত্র 18,500 টাকায়।
আবার ওকে সব
আর হচ্ছে আপনার ডিসপ্লেতে যেগুলো ডট থাকবে, ফাঙ্গাস থাকবে, সেগুলো প্রাইস থাকবে মাত্র 16,500 টাকায়। দুইটা ভেরিয়েন্ট আছে, আপনার দুইটা ভেরিয়েন্ট থেকে যে কোনো একটা ভেরিয়েন্ট নিতে পারেন। তারপর দেখেন Aquos R7।
Aquos R7।
12 GB 256 GB, Snapdragon 8 Gen 1 mobile platform, 240 hertz display, price থাকছে মাত্র 21,500 টাকা।
21,500 টাকা Aquos R7।
R7। তারপর দেখে সিন 7 প্লাস।
ঠিক আছে।
সিন 7।
সিন 7 প্লাস, 6 GB 128 GB, eSIM সহকারে প্রাইস থাকছে মাত্র 15,500 টাকায়।
15,500 টাকা সিন 7 প্লাস। আচ্ছা, তারপর?
তারপর last and final device scene 6, 4 GB 64 GB, in display fingerprint, price থাকছে মাত্র 11,500 টাকায়।
11,500 টাকা না? আচ্ছা, ঠিক আছে।
11,500 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই ফলো করবেন। ভিডিওটার প্রাইস গুলো কিরকম হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।